নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা বর্গরা একদা দয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করেন। সাহাবায়ে কেরাম के मजमा में मुस्तफा जान रहमत सल्लम की जलवागरी है और सहाबाए केराम ने अर्ज किया, या रसूल अल्लाह मा हादिहिल अदाह, या रसूल अल्लाह, या रसूल अल्लाह कुर्बानीটা কি জিনিস, ये कुर्बानी क्या है? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর প্রদান করলেন, কল সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ রাসূল জবাব প্রদান করলেন, কুরবানি হলো ইব্রাহিম নবী আলাইহিস সালামের সুন্নাত। এর আগেও আমি আপনাদেরকে বলেছি, আমাদের শরীয়তের মধ্যে কুরবানির যে বিধান এটা হচ্ছে আবশ্যক, কুরবানি করা ওয়াজিব। কিন্তু এই যে কুরবানির পদ্ধতি, কুরবানি করার যে রেওয়াজ, এটা ইব্রাহিম নবী আলাইহিস সালামের সুন্নত স্বরূপ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। यानी ये अगरचे वाजिबी हुक्म है, लेकिन इब्राहिम अलैहिस्सलाम का तरीका रहा है, ये उनकी सुन्नत रही है। এখানে সমস্ত নবীগণ পয়গম্বর যারা নিজের জীবনে কুরবানি করেছেন, যিনি নিজের জীবনে উৎসর্গ করেছেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মহান আল্লাহ ইব্রাহিম নবী আলাইহিস সালামের কুরবানির কথা কেন বললেন? এখানে নিশ্চয়ই কোনো হিকমত আছে। এর রহস্যটা কি? আল্লাহ রাসূল বললেন যে ইব্রাহিম নবী আলাইহিস সালামের সুন্নাত, এটা বললেন যে এটা আমার সুন্নাত বা আমার তরিকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইব্রাহিম নবীর সুন্নাত যিনি হচ্ছেন আমার জাদ্দে আমজাদ, আমি যিনার বংশে আছি, এটা হচ্ছে তিনার সুন্নাত। অ্যাকচুয়ালি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুরো জীবনটাকে আমাদের লক্ষ্য রাখতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামের এখানে নামটা যুক্ত করার উদ্দেশ্য হলো একটাই, যে আমরা যাতে উম্মতে মুহাম্মদী যারা, আমরা যারা গোলামে মুস্তাফা, আমরা যাতে অবশ্যই ইব্রাহিম নবী আলাইহিস সালামের পবিত্র জীবনটাকে সামনে রেখে নিজের জীবনগুলোকে ওই রকম ভাবে যাপন করার চেষ্টা করি। এবার আমরা যদি লক্ষ্য করি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে কুরবানির কথা আপনারা জানেন, ইসমাঈল আলাইহিস সালামকে কুরবানি করার বিধানের পর যেভাবে আল্লাহ পাকের দরবারে উনি কুরবান করেছিলেন, উৎসর্গ করেছিলেন, এই ঘটনা সবাই জানে। কিন্তু আপনারা অবাক যাবেন, এই ইসমাঈল আলাইহিস সালামের কুরবানি করা, ওনাকে কুরবান করা, উৎসর্গ করা বিধানটা বা ইব্রাহিম নবী আলাইহিস সালামের এই কুরবানিটা শেষ কুরবানি। যদি লক্ষ্য করেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুরো জীবনটার মধ্যে আপনি কুরবানি পেয়ে যাবেন। यानी अगर गौर किया जाए तो पूरी जिंदगी इब्राहिम अलैहिस्सलाम की पूरी जिंदगी में कुर्बानी और कुर्बानी ही नजर आएगी। ওটা কিভাবে? ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নবীর প্রায় চার হাজার, অনেকে লিখেছেন তিন হাজার, হাজার হাজার বছর আগে এসেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন উনি দুনিয়ার মধ্যে পদার্পণ করেন, ইব্রাহিম আলাইহিস সালামের একজন চাচা ছিল, যিনি হচ্ছেন কাফের, যিনি ঈমান আনে নাই, যিনি ইব্রাহিম আলাইহিস সালামের মত পথ অনুসারে চলে নাই। তো ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে একদা পায়গাম দিচ্ছেন, আল্লাহর একত্ববাদের প্রচার করছেন, यानी तौहीद का उन्हें हुक्म दे रहे हैं। किस तरह देखिए, ইব্রাহিম আলাইহিস সালাম ওই আজারকে বলেন, যিনি হচ্ছেন ওনার পিতা মানে ওনার দাদা মানে চাচা। সেই জামানায় কি হতো, মানুষ নক্ষত্রের পূজা করত, তারকার পূজা করত। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আমার চাচা, এই যে নক্ষত্রটা দেখছো, এই নক্ষত্রটাকে তোমরা প্রভু ভাবছো, ये तुम्हारा মাবুদ है, এটা তোমাদের বানানো খোদা বা তোমাদের মাবুদ। বলছে হ্যাঁ। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, অপেক্ষা করো। কিছুক্ষণ পরে নক্ষত্রটার সাথে সাথে যখন চন্দ্র প্রকাশ পেল, অর্থাৎ চাঁদ দেখা গেল, তো ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলে, দেখো তুমি যে নক্ষত্রের পুজো করো, নক্ষত্রের চাইতে তো শক্তিশালী হচ্ছে চাঁদ। কারণ নক্ষত্রের আলোটাকে চন্দ্রের আলো সম্পূর্ণভাবে কি করেছে, ঢেকে দিয়েছে। यानी अगर सितारों की रोशनी को देखो तो तमाम रोशनी को चांद ने अपनी रोशनी के जरिए ढांप लिया है। সুতরাং তোমরা যে পুজো করো তার থেকে শক্তিশালী হচ্ছে চাঁদ। এরপরে যখন সকাল হয়, সূর্য ওঠে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন ওনার চাচাকে আজারকে যে তোমরা পুজো করছিলে নক্ষত্রের, তারপরে চন্দ্র দেখলে শক্তিশালী, চাঁদের চাইতে শক্তিশালী হচ্ছে সূর্য। যে সূর্য হচ্ছে সমস্ত আলোকে, সেটা তারকার আলো হোক, চন্দ্রের আলো হোক, সমস্ত আলোকে দূরীভূত করে দিয়ে নিজের আলো দ্বারা আলোড়ন তৈরি করছে। लिहाजा न चांद ज्यादा ताकतवर है, न सितारा ज्यादा ताकतवर है, बल्कि सूरज ज्यादा ताकतवर है। তখন আজার বলে হ্যাঁ। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলে, শোনো, ना तो सितारा माबूद है, ना चांद माबूद है, ना सूरज माबूद है, একমাত্র মাবুদ হাকিকি হচ্ছে মহান আল্লাহ, যিনি তারকাকে তৈরি করেছেন, চন্দ্রকে সৃষ্টি করেছেন, নক্ষত্রকে বানিয়েছেন, সূর্যকে বানিয়েছেন। তাদের নির্দিষ্ট সময় চন্দ্র উদিত হয়, অস্তমিত হয়, সূর্য উদিত হয়, অস্তমিত হয়, তারকা দেখা যায়, তারকা ডুবে যায়। একমাত্র যে আল্লাহর নির্দেশে এরা চলাফেরা করে, আলোড়ন তৈরি করে, তিনি হচ্ছেন একমাত্র স্রষ্টা। मतलब ये हुआ उस जमाने में, लोग सितारे की पूजा करते थे, परस्तिश करते थे। তো ইব্রাহিম আলাইহিস সালাম একটা লজিক দিলেন, একটা যুক্তি দিলেন, আকল দ্বারা, বুদ্ধি দ্বারা একটি মেসেজ দিলেন যে যা তোমরা পুজো করছো, যাকে তোমরা মাবুদ ভাবছো, সেটা মাবুদ নয়, মাবুদ হচ্ছে মহান আল্লাহ, যিনি এইগুলোকে সৃষ্টি করেছে। তার মানে হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের চাচাকে এইভাবে মেসেজ দিয়েছিলেন। এবার আমি আপনাদেরকে একটি উদাহরণ দিই। আমরা আপনারা আমাদের আপনাদের বাড়িতে কারো যদি আত্মীয় স্বজন, কারো যদি পরিবার পরিজন শরীয়ত থেকে বিমুখ হয়ে যায়, ইসলাম থেকে বহির্মুখ হয়ে যায়, ইসলামের বাইরে চলাফেরা করে, শরীয়ত বিরোধী কাজ করে, আমার আপনার বাড়িতে এমন অনেক ব্যক্তি আছে যারা আমরা সাহস করে বলতেও পারি না যে এই কাজটা ভুল, বলতে পারি না চাচা এটা ভুল কাজ, বাবা এই কাজটা ভুল। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে পয়গাম দিয়েছেন, সেটা কি? নিজের চাচাকে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের প্রচার করেছিলেন। এই প্রচার করা সমগ্র এলাকায় ছড়িয়ে গেল। ইব্রাহিম বলে একজন ব্যক্তি আছে, আজারের ভাইপো, যে নাকি এক আল্লাহর দাবি করে, এক আল্লাহ কা দাওয়া করতা है। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি কি করলো জানেন? ওই সমস্ত এলাকার বাসিন্দারা সেই জামানার নমরুদ, সেই জামানার নমরুদ কি করে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে একটি অগ্নিকাণ্ডের মধ্যে নিক্ষেপ করার প্রচেষ্টা করে, অপচেষ্টা চালায়। আপনারা জানেন অগ্নিকাণ্ড জ্বালানো হয়েছে, আগুন জ্বালানো হয়েছে, আর আগুনের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করা হয়েছে। নিক্ষেপ যখন করা হয়, আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়, মহান আল্লাহ পাক জিবরিলের মাধ্যমে বলেন, যেটা কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। কোরআনের আয়াত, আল্লাহ পাক বলেন, হে আগুন সাবধান, হে আগুন খামোশ হয়ে যাও, তোমার এই আগুনের তরল তোমার তাপমাত্রাকে কমিয়ে দাও, আমার বন্ধু খলিল ইব্রাহিমের বদনে শরীরে যাতে আঘাত না পড়ে। এ আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, শীতল হয়ে যাও, তবে এত শীতল হয়ে যাও না যে আমার বন্ধু খলিলকে কষ্ট পাবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, হে আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, আর এতটা ঠান্ডা হোক যতটা ইব্রাহিম আলাইহিস সালাম সহ্য করতে পারে। এইভাবে সেই জামানার নমরুদকে আল্লাহ পাক দেখিয়ে দিয়েছিলেন যে আল্লাহর একত্ববাদের প্রচার করে, এক আল্লাহ की जो तौहीद का ऐलान करता है उसकी हिफाजत खुद खुदा करता है। এই পয়গাম, এই মেসেজ আল্লাহ পাক দিয়েছেন এবং ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে সমগ্র এলাকাবাসীর মধ্যে পয়গাম দিয়েছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করেছেন না করেন নাই? অ্যাকচুয়ালি মানুষের সবথেকে প্রিয় চারটে জিনিস হয়। কয়টি জিনিস? চারটে জিনিস। এক জান, দুই মাল, তিন সন্তান সন্ততি, আর চার হচ্ছে আপনার দেশ, ওয়াতান।
अगर गौर किया जाए तो इब्राहिम अलैहिस्सलाम ने चार चीजों की कुर्बानी की। अपनी जान की भी कुर्बानी पेश की, औलाद की भी कुर्बानी पेश की, माल की भी कुर्बानी पेश की और वतन की भी कुर्बानी पेश की। এটা যদি লক্ষ্য করেন তো আমরা বুঝতে পারবো যে আমরা যে কুরবানিটা জানি বা যে কুরবানিটা প্রচার করা হয়, অ্যাকচুয়ালি এটা ইব্রাহিম আলাইহিস সালামের শেষ কুরবানি। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম জীবনের প্রত্যেকটা মুহূর্ত কুরবানির মাধ্যম দিয়ে অতিবাহিত হয়েছে। আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনা হওয়ার পরে ইসলামী হুকুমত কায়েম হয়েছে। যখন নমরুদ ধুলোধূসরিত হয়ে যায়, নমরুদিরা ধুলোধূসরিত হয়ে যায়, মহান আল্লাহ পাক ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে যখন পরিত্রাণ দান করেন, ওই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পরেও, নমরুদের ফেলার পরেও আল্লাহ পাক ওনার যখন হেফাজত করেন, তো তারপরে আল্লাহর নির্দেশে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম ইসলামী হুকুমত কায়েম করেছেন। इस्लामी हुकूमत ऐसे कायम नहीं हो जाती है, उसके लिए कुर्बान करना पड़ता है। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের কুরবানির মাধ্যম দিয়ে ইসলামী হুকুমত কায়েম হয়। তারপরে ইব্রাহিম আলাইহিস সালামকে কি করতে হয় জানেন? ওনাকে নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের প্রেম, মহব্বত সব কিছুকে কুরবান করতে হয়। আল্লাহর নির্দেশ হলো, আল্লাহর নির্দেশ উনি মক্কাতে আসেন। সেই সময় মক্কা এখনকার নয়, এখনকার মতো মক্কা সেই জামানায় ছিল না। মরুভূমি, চতুর্দিকে হাহাকার, মরুভূমি, এবং ওই মরুভূমির মধ্যে ওই আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম কি করেন? হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আসে, সঙ্গে ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে আসে। নিয়ে আসার পর আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালাম এবং মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওখানে ছেড়ে যান। কোথায়? মক্কায়, মরুভূমির মধ্যে, সেই জামানার জঙ্গলের মধ্যে ছেড়ে যান ইব্রাহিম আলাইহিস সালাম। ওই সমস্ত মহব্বত, প্রেম, প্রীতি, সন্তানের ভালোবাসা, স্ত্রীর মহব্বত সবকিছুকে একমাত্র আল্লাহর প্রেমে আল্লাহকে রাজি করার জন্য ত্যাগ করে দিয়েছে। পিছু তাকিয়ে দেখলেন না, কারণ আল্লাহর নির্দেশ। আর এইদিকে এমন স্ত্রী যে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য স্বামীর নির্দেশে ওখানে অবস্থান করাকে পছন্দ করে নিলেন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম রাখতে বললেন, থাকতে বললেন। এমন সন্তান যে বাবা থাকার পরেও ছোট্ট বাচ্চা, শিশু, দুগ্ধ পানকারী বাচ্চা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাঈল আলাইহিস সালাম নিজের মায়ের সঙ্গে একা ওই জায়গাতে অবস্থান করেন। ত্যাগ করেছেন, দেশকে ত্যাগ করেছিলেন, নিজের জানকে কুরবানি করেছিলেন, সন্তান স্ত্রীকেও কুরবান করেছেন। কিভাবে দেখুন, ছেড়ে গেলেন, মক্কায় ছেড়ে গেলেন, কেউ নেই, হাহাকার। সেই সময় জামানার কথা আপনারা জানেন। আজ যারা হজে গিয়েছেন এই বছরে সবাই সাফা মারওয়া চক্কর লাগানো লাগানো না? সাফা মারওয়া চক্কর লাগানো হচ্ছে অনিবার্য, আবশ্যক।
নাহলে হজ আদায় হবে না। হজের আবশ্যক বিধানের মধ্যে একটা হচ্ছে সাফা মারওয়া সাই করা। কিন্তু অ্যাকচুয়ালি এটা কি? এটা অন্য কোনো বিষয় নয়। ইব্রাহিম আলাইহিস সালাম যখন মা হাজরাকে ছেড়ে যান আল্লাহর নির্দেশে, এটাকে হিজরত বলা হয়। হিজরত করলেন দেশ থেকে, নিজের দেশকে হিজরত করে মক্কায় ছেড়ে গেলেন। সেই জামানায় হযরত মা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুধ পানকারী বাচ্চা ইসমাঈল আলাইহিস সালামকে রেখে আছেন। উনি পিপাসায় পিপাসিত, দুধ পান করার জন্য ছটফট করছেন, পিপাসায় পিপাসিত আছেন। এমন অবস্থায় হযরত হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানির খোঁজে উনি ছোটাছুটি করছেন। সবাই জানেন, একবার সাফা একবার মারওয়া, একবার সাফা একবার মারওয়া, একবার সাফা একবার মারওয়া। দূর থেকে দেখছেন মরুভূমি, রৌদ্রের তাপে, রৌদ্রের সূর্যের ছটাতে মনে হচ্ছে পানি আছে। দৌড়ে গিয়ে দেখছেন পানি নেই। এইভাবে সাতবার চক্কর লাগিয়েছিলেন। আল্লাহর কসম, कोई भी हाजी अगर ये चक्कर नहीं लगाता है तो उसकी हज मकबूल नहीं होती है। এটা কি? কোরআনে আল্লাহ পাক বলেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। এর মানে হচ্ছে সাফা এবং মারওয়া আল্লাহর নিদর্শনের মধ্যে একটি নিদর্শন। আর আল্লাহ পাক বলেন, ওয়া ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আর যারা আল্লাহর নিদর্শনগুলির সম্মান করে তারা অতি তাকওয়া অবলম্বনকারী বান্দার অন্তর্ভুক্ত হয়ে যায়। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, সাফা একটি পাহাড়, মারওয়া একটি পাহাড়, কিন্তু আল্লাহর নিদর্শন কিভাবে হলো? शाइरुल्लाह कैसे हो गया? एक पहाड़ आम पहाड़, लेकिन शाइरुल्लाह कैसे बन गया? কেন? কারণ একজন পয়গম্বর, একজন নবীর স্ত্রীর কদম পড়ার কারণে ওই পাহাড়টা পাহাড় নয়, আল্লাহর নিদর্শনের অন্তর্ভুক্ত হয়ে গেছে। ये कोई मामूली चीज नहीं है। ये पैगंबर इब्राहिम अलैहिस्सलाम की शरीक जिंदगी के नुकूश कदम की अलामत है कि আল্লাহ পাক একজন নবীর স্ত্রীর কদম পড়ার কারণে পাহাড়টাকে আর সাধারণ পাহাড় রাখেন নাই, আল্লাহর নিদর্শনে পরিণত করেছে। ও मुस्तफा जान रहमत सल्लल्लाहु के नुकूश कदम की क्या आलम होगा? একজন ইব্রাহিম নবীর স্ত্রীর কদম পড়ার কারণে পাহাড়টা যদি সম্মানিত হয়, নবী মুস্তাফা যিনি সব নবীদের শিরোমণি, তিনার মুবারক কদম যেখানে পড়বে ওই জায়গাটা কত সম্মানিত। একবার লক্ষ্য করে দেখুন। তো হজ আদায়কারী ব্যক্তিদের জন্য আবশ্যক আমল হলো সাফা মারওয়ার চক্কর লাগানো, যেটা অ্যাকচুয়ালি হযরত ইসমাঈল আলাইহিস সালামের মা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চক্কর লাগানোর সুন্নাহ।
তো এইগুলো হচ্ছে কুরবানির একটা অংশ, মনে রাখতে হবে। তারপরে আমরা জানি হযরত ইসমাঈল আলাইহিস সালাম পানির জন্য ছটফট করতে নিজের পায়ের গোড়ালিটা মারার কারণে জমজম তৈরি হয়। একজন নবীর কদম, একজন নবীর গোড়ালি লাগার কারণে পানি তৈরি হয়, জমজম তৈরি হয়। আমি একটি মেসেজ আপনাদেরকে দিতে চাই। অবশ্যই তিনারা নবী, তিনারা পয়গম্বর, তিনাদের কদম মোবারক গোড়ালি লাগার কারণে জমজম তৈরি হয়েছে। কিন্তু আল্লাহর কসম, এখন বা কিয়ামত পর্যন্ত যদি আশিকানে নবী প্রকৃত কোন ব্যক্তি হয়ে যায়, তারও গোড়ালি লাগার কারণে আল্লাহ পাক অলৌকিক ঘটনা সংঘটিত করতে পারে। अगर जो जमजम बना है, आज भी अगर कोई गुलाम मुस्तफा बनता है तो उसकी कदम लगकर भी बहुत सी चीजें तैयार हो सकती है। কিন্তু শর্ত হলো একমাত্র ইশকে নবী নিজের হৃদয়ের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে। তো এখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার পুত্র এবং ওনার স্ত্রীকে ছেড়ে গেছিলেন। তো আল্লাহ পাক এইরকম অলৌকিক কিছু বিষয়কে আমাদের সবার সামনে প্রকাশ করেছেন। এরপরে আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মক্কা নগরীতে এসে কাবা ঘর তৈরি করেছেন, সবাই জানেন। ঘটনা বলার উদ্দেশ্য নয়, আপনাদেরকে কয়েকটি মেসেজ আমি দিতে চাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা ঘর তৈরি করছিলেন, জানেন রিওয়ায়াতের মধ্যে একটি পড়েছি যে রিওয়ায়াতটা শুনলে আপনাদের শরীরের লোমটা দাঁড়িয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা ঘর তৈরি করেছিলেন, আল্লাহ পাক হাওয়াকে নির্দেশ দিয়েছিলেন, কাকে? বাতাসকে। হাওয়াকে নির্দেশ দিয়েছিলেন, হাওয়া তুমি উড়ে যাও। হাওয়া ওই কাবা ঘরের ধুলোকে উড়িয়ে নিয়ে এই ভূখণ্ডে, এই দুনিয়ার বহু প্রান্তে ওই কাবা ঘর তৈরি করা মাটি, বালি, ধুলোকে বিভিন্ন জায়গায় আল্লাহ পাক নিয়ে গেছেন। আর যেখানে যেখানে মসজিদ দেখছি না, এই যে সুন্নি হানাফি জামা মসজিদ আমরা যেখানে নামাজ পড়ছি, দুনিয়ার যে প্রান্তে যেখানে মসজিদ হবে ওখানে কাবা ঘরের ধুলো এবং মাটি অবশ্যই পড়েছে। ये हमारा अकीदा है। उस जमाने में हवा को अल्लाह ने हुक्म दिया था और काबे की मिट्टी को अल्लाह पाक ने तमाम जगहों में इसे डाला था। जहां जहां मिट्टी या गर्दो गुबार गिरा था वहीं पे आज मस्जिद है, आइंदा मस्जिद बनेगी। সুতরাং আজকে কথায় কথায় ওয়াকফ সম্পত্তি নিয়ে এখন যে সুপ্রিম কোর্টে আমাদের জাজমেন্ট আসা বা ফয়সালা আসা বাকি আছে, এটাও একটা আমাদের জন্য মেসেজ, আমাদের আকীদা, আমাদের বিলিভ, আমাদের বিশ্বাসের অন্তর্ভুক্ত যে মনে রাখো মসজিদ এমনি এমনি হয়ে যায় না, ওই যেখানে মসজিদ হয় ওখানে কাবা ঘরের ধুলো অবশ্যই পড়েছে, এটা আমাদের আকীদা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার নির্দেশে যখন কাবা ঘর বানাচ্ছিলেন একটা দোয়া করেছেন, দোয়াটাও জানেন। এর আগে আমি বলেছিলাম ওই দোয়া করার সময় যে আল্লাহ আমার সন্তান, আমার বংশের মধ্যে তোমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিও, দোয়াটি আল্লাহ কবুল করেছিলেন। আর সেই সময় আল্লাহ পাক বলেছিলেন, ইব্রাহিম তুমি এই কাবা ঘরে হজ করার জন্য সবাইকে ডাকো। ইব্রাহিম আলাইহিস সালাম হজ করার জন্য ডেকেছিলেন, এসো হাজিরা হজ করার জন্য। মনে রাখবেন ওখানে কেউ উপস্থিত নেই, কিন্তু ওনার আওয়াজ পুরো ভূখণ্ডে পুরো দুনিয়ার মধ্যে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছিলেন। ওনার আওয়াজে যারা যারা লাব্বাইক বলেছিলাম, যারা যারা লাব্বাইক বলেছিলেন, তারা এখন না হলেও কিয়ামতের আগে যখন আপনি বেঁচে থাকবেন, এই মুহূর্তে আপনার জীবদ্দশায় আগামীতে যারা আসবে, এক কথায় সেই ডাকে যারা যারা সাড়া দিয়েছে তারা ইনশাআল্লাহ একদিন হজ আদায় করবে। এটা এটা ফ্যাক্ট। সেই জামানায় ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়েছিলেন হজের জন্য। এবার আমি যে বিষয়টা বলতে চাইছিলাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের জানের প্রথমে নমরুদের মাধ্যম দিয়ে নিজের জানের কুরবানি পেশ করেছেন, নিজের মাল সম্পত্তির কুরবানি পেশ করেছেন, সন্তান সন্ততির কুরবানি বাকি আছে, নিজের মহব্বত ভালোবাসা দেশ ওয়াতানের কুরবানি পেশ করেছেন। এরপরে নিজের সন্তানের কুরবানির নির্দেশ আছে, যেটা আমরা সবাই জানি, ইসমাঈল আলাইহিস সালামের কুরবানি করার নির্দেশ আছে, সেটাও ইব্রাহিম নবী আলাইহিস সালাম পূরণ করেছিলেন। সেই জামানায় জানি, সবাই জানি, মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শয়তান ভটকাতে আসে তো একটি জবাব দিয়েছিলেন, আল্লাহর যদি এটা নির্দেশ হয় একটা ইসমাঈলকে একশোটা ইসমাঈলকে আমি কুরবানি করার জন্য পাঠিয়ে দেব। সেই জামানায় ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, একটা ইসমাঈল কেন একশোটা ইসমাঈল হলে আমি ইব্রাহিম আল্লাহর প্রেমে আল্লাহকে রাজি করার জন্য কুরবানি করার জন্য আমি প্রস্তুত আছি। তো মনে রাখবেন, এমনি এমনি ইব্রাহিম নবীর কুরবানিটা আজ এবং কিয়ামত পর্যন্ত বাকি নাই। তার কারণ হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম এই চারটি প্রিয় বস্তুকে কুরবানি করেছিলেন, জান, মাল, দেশ, প্রেম, প্রীতি, ভালোবাসা, সন্তান, সব কিছুকে আল্লাহর দরবারে বিসর্জন করেছিলেন। এগুলো থেকে কি মেসেজ পাওয়া যায়, কি বার্তা পাওয়া যায়? এই যে আগামী দিনে আমাদের কুরবানি আসছে, আগামী শনিবার, মানে আগামী কালকে শনিবার, পরে শনিবার, এই যে কুরবানি আসছে, এই কুরবানি শুধু একটা পশু জবাই করার নাম নয়। একটা পশু নিয়ে এলাম, দু লাখ, চার লাখ, পাঁচ লাখ, এক লাখ পঞ্চাশ হাজার, যেটুকু দামে নিয়ে এলাম, জবাই করার নাম শুধু কুরবানি নয়। এই কুরবানির মাধ্যমে একটি মেসেজ, একটি পয়গাম আমাদেরকে নিতে হবে যে ইসমাঈল আলাইহিস সালামের কুরবানির মাধ্যম দিয়ে আমাদেরকে বলা হয়েছে, কিন্তু মনে রাখবেন ইব্রাহিম নবী আলাইহিস সালাম নিজের জীবনে প্রত্যেকটা মুহূর্ত আল্লাহকে রাজি করার জন্য কুরবান করে দিয়েছেন। এই মেসেজটা আমাদের নিতে হবে যে আমরা একটি গরু জবাই করলে ওটা মনে নাই, ওটা মনে থাকবে না। আজকে পাঁচ লাখ টাকার গরু আনলেও দুই বছর পরে মনে থাকবে না, কিন্তু মনে রাখেন ইব্রাহিম আলাইহিস সালাম সেই জামানায় যে কুরবানি করেছেন কিয়ামত পর্যন্ত মনে থাকবে। কেন? কারণ একটাই, উনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য কুরবানি করেছিলেন।